বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এই গরমে লোডশেডিং এর মধ্যে পড়ে অনেক গরম সহ করছেন। অনেকেই ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, যাদের পক্ষে এই গরমটা সহ্য করা অসহনীয়। লোডশেডিংটাকে দূর করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন স্মার্টিনের সোলার আইপিএস। এটি স্মার্টিনের সোলার আইপিএস থেকে আপনি সোলার প্যানেলের মাধ্যমে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবেন, সেখান থেকে আউটপুট নিয়ে আপনি বিদ্যুৎ ব্যবহার করতে হবে। এই জন্য বলা হয়েছে নন স্টপ বিদ্যুৎবিহীন আপনার দিন রাত 24 ঘন্টা আপনার বাসা বাড়ির ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ সকল কিছুই চালাতে পারবেন এই smarten solar ips এর মাধ্যমে। এটার মডেল হলো 1100 মডেল। এটিতে আপনারা 850 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, যদিও এটি 900 ওয়াটের আইপিএস। এটিতে আপনারা 12 ভোল্ট এবং 24 ভোল্টের উভয় সোলার প্যানেলই সাপোর্ট করাতে পারবেন। 12 ভোল্টের প্যানেল দিলে এটা সাপোর্ট করবে, 12 ভোল্ট দিতে পারবেন 1000 ওয়াট পর্যন্ত, এবং 24 ভোল্টের যদি প্যানেল দেন সেক্ষেত্রে দিতে পারবেন 1600 ওয়াট পর্যন্ত। কাছে থেকে যদি দেখাই তো এর সকল কোয়ালিটি ডিজাইন কিন্তু এখানে সুন্দরভাবে লেখা আছে। এই যে smarten 1100 VA IPS 12 ভোল্টের, এবং এর চার্জ কন্ট্রোলারটা দেখুন MPPT চার্জ কন্ট্রোলার হওয়ার ফলে আপনি 12 ভোল্ট 24 ভোল্ট সকল প্যানেলই সাপোর্ট করতে পারবেন। এটিতে ওজনটা কতখানি আছে সেটাও কিন্তু সুন্দরভাবে লেখা আছে। এছাড়াও বিস্তারিত ডিটেলস এখানে সুন্দরভাবে তুলে ধরা আছে। এই আইপিএস এর মডেলে এটা দেখতে পাচ্ছেন, এর আছে সুন্দর ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনারা 31 রকমের ফিউচার দেখতে পাবেন। আপনারা 31 মডেলের ফিউচার দেখতে পাবেন। আপনার ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু স্মার্টিনের সোলার আইপিএস আছে। এটি আছে আমাদের কাছে 1100 মডেল এবং 2500 মডেল। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু স্মার্টিনের সোলার আইপিএস গুলো সব সারি সারি সাজানো আছে। আমাদের কাছে অ্যাভেলেবল স্মার্টিনের সোলার আইপিএস সহ মাইক্রোটেক, লুমিনাস, এছাড়াও এক্সাইটের সোলার আইপিএস আছে। দেখতে পাচ্ছেন এক্সাইটের সোলার আইপিএস গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই সকল সোলার আইপিএস এবং নন সোলার আইপিএস নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন TM electronics নাটোর। এছাড়া আমাদের আরেকটা শাখা প্রতিষ্ঠান আছে TM trading Dhaka, Mirpur 10।